নাজমুল শান্তর ভুল অধিনায়কত্ব ডোবালো টাইগারদের। তাওহিদ হৃদয় ঢাল হয়ে দাঁড়িয়েছিল টাইগারদের জন্য। ভারতীয় ব্যাটাররা শেখালেন কিভাবে ঘোরাতে হয় ব্যাট। এত না পাওয়ার মাঝেও রিশাদ হোসেন করলেন ইকোনমিক্যাল বোলিং। সবশেষে ভারতের বিপক্ষে যুদ্ধে নাহিদ রানার না খেলতে পারার আক্ষেপ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে টাইগাররা মুখোমুখি হয়েছিল ভারতের। নেয়ার কথা ছিল দু হাজার তেইশ বিশ্বকাপের প্রতিশোধ, তবে না, তা আর হলো কই। টাইগারদের চিরচেনা অতীত ব্যাটিংয়ের রূপ ফিরে আসায় গোহারা হারতে হয়েছে বাংলাদেশকে। রোহিত শর্মা দীর্ঘদিন ছিলেন না ফর্মে, তাকে ফর্মে ফেরানোর দায়িত্বটা নিজেদের কাঁধে তুলে নিলেন টাইগাররা। রোহিত পূরণ করলেন ওয়ানডে ক্যারিয়ারের এগারো হাজার রান। ছোটা কোহলি খেললেন নিজের হাত খুলে, তুলে নিলেন অর্ধশতক। এরপরেও যেন থামতে চান না তিনি। রোহিতের সাথে পার্টনারশিপ করার পর নিজের ওস্তাদ বিরাট কোহলির সাথেও করলেন প্রায় অর্ধশত রানের জুটি। দুইশো উনত্রিশ রানের টার্গেট ভারতের কাছে যেন মামুলি রান। চারশো করা দল যখন দুইশো উনত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নামবে তখন স্বাভাবিকভাবেই এই দুইশো উনত্রিশ রানের লক্ষ্যই মামুলি মনে হবে। অধিনায়ক শান্ত টস জিতেই নিলেন ভুল সিদ্ধান্ত। প্রথমে ব্যাট করতে নেমেই কোলাপস করল টাইগারদের টপ অর্ডার এবং মিডল অর্ডারের একাংশ। কথা আছে রাখে আল্লাহ মারেকে। বাংলাদেশের যেখানে একশো করতেই পানি গলায়, সেখানে জাকের এবং হৃদয়ের একশো তিপ্পান্ন রানের পার্টনারশিপে ভালো স্কোর করে টাইগাররা। জাকের থামলেন একশো চোদ্দ বলে আটষট্টি করে, তবে হৃদয় থামলেন না। হৃদয় ছুটলেন পাগলা ঘোড়ার মতো। ছয় চারে এবং দুই ছক্কায় একশো আঠেরো বলে করলেন একশো রান। সঙ্গ দিতে এসে রিশাদ ঘোরালেন ছুরি, তবে রিশাদকেও থামতে হলো বারো বলে আঠেরো রান করে। নয় বল বাকি থাকতেই টাইগাররা অল আউট দুইশো আঠাশ রানেই। চ্যালেঞ্জিং না হোক অন্তত মান সম্মানজনক রান করল বাংলাদেশ। এক ম্যাচে পাঁচজনই ডাক মারলেন, যা টাইগারদের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ ডাক মারার রেকর্ড। জবাবে ভারতীয় ব্যাটাররা হেসে খেলে তাড়া করে ফেলেছেন এই দুইশো উনত্রিশ রানের টার্গেট। রোহিতের একচল্লিশ, কোহলির বাইশ এবং ছোটা কোহলির প্রায় শতকের কাছাকাছি রানে জয়ের দেখা পায় ভারত। মুস্তাফিজকে যেন পাত্তাই দিলেন না রোহিত। সে এক বল এক কাটার, কোনো ভ্যারিয়েশন নেই দ্য ফিজের। নাহিদ রানার না থাকা একটা আক্ষেপের জন্ম দিয়েছে এই ম্যাচে। মিড ওভারে নাহিদ রানার না থাকায় দল পুড়েছে আফসোসে। একশো পঞ্চাশ গতির বোলারকে বেঞ্চে বসিয়ে রেখে বাংলাদেশ ভুগল মিডল ওভারে। আসরের প্রথম ম্যাচ হার দিয়ে শুরু টাইগারদের। আগামী চব্বিশ ফেব্রুয়ারি কিউইদের বিপক্ষে do or die ম্যাচে মাঠে নামবে নাজমুল শান্ত দল। মিজানুর আশিক, kaler kantho.